এখানেও এক ধরনের যারা, এটা গোল্ডেন কালার, গোল্ডেন যারা সিম্পল যারা ব্যবহার করেন তারা এই জাতীয় যারা নিতে পারবেন।
দেখতে পাচ্ছি গোল্ডেন কালার। হুম হুম
এবং এটাও আপনার আরো, এটা একটু গর্জিয়াস যারা যদিও, রাজকীয়, এটা খুবই সুন্দর যারা, যারাটা খুবই ফুটে, অত্যন্ত সুন্দর মানের যারা।
হুম হুম।
এবং এছাড়া আমাদের কাছে আরো কি অনেক ডিজাইন আছে।
বাহ! এই যে
আবার এই সেই রাজকীয় ভাইরাল, এটাও ভাইরাল রাজকীয়। আমরা এর আগের বারে এটা তৈরি করছিলাম, আবারও এটা অর্ডার হয়েছে বিধে আমরা তৈরি করছি।
ভাইরাল। হ্যাঁ।
এর আগের বারে এটা আমরা গোল্ডেনের উপরে করছিলাম, এবার সিলভারের উপরে করছি।
হুম। এগুলো দাম কিরকম? এই যে এই জারাগুলো যেগুলো
এগুলোর দাম 15,500। এটা হচ্ছে লাক্সারি যারা, যে লাক্সারি যারা আপনার ভিডিও দেখে এক ভাই এটা সোনাইমুড়ি থেকে, কুমিল্লা নোয়াখালী সোনাইমুড়ি থেকে এটা অর্ডার করছে।
লাক্সারি জারা। হুম
এটা সোনাইমুড়ির উদ্দেশ্যে আজকে চলে যাবে।
হুম।
এটাও খুব সুন্দর, সেই প্যারিসের আইফেল টাওয়ার, যেটা সপ্তম আশ্চর্যের একটি, সেই আইফেল টাওয়ার দিয়ে যারা তৈরি করা, অত্যন্ত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এটা কত সুন্দর প্রস্ফুটিত হয়েছে।
বাহ!
এটা আপনার বাসাকে ঠিকই আইফেল টাওয়ারে রূপান্তরিত করবে।
খুবই সুন্দর। বাহ!
এটাও খুব ভালো মানের যারা, আপনার অনেক বড় বাসাকে এটাও রাজকীয় ভাব নিয়ে আসে।
রাজ।